আজকে আমি আছি সেই পবিত্র স্থানে, যে পবিত্র স্থানে আর ঠিক 7 দিন বাদে এখানে মতুয়া সম্মেলনের বারুণী মেলা শুরু হবে। এই সেই পূর্ণ স্নানভূমি, এই সেই মাটি যে মাটিতে আমি দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে সেই মেন মন্দির, আর এই যে নাট মন্দির, সব জায়গাতেই আপনাদের যাব। ঠিক 7 দিন বাদে মেলা শুরু হবে, তার প্রিপারেশন কিন্তু অলমোস্ট শুরু হয়ে গেছে এখানে। তো এই যে দেখুন, এই যে মেলা প্রাঙ্গণ, এই পুরো মাঠটা জুড়ে প্রচুর দোকানপাট এবং অনেক বড় মেলা হবে এখানে। মতুয়া সম্মেলনের বিভিন্ন রকমের দলরা আসবে, ডঙ্কার আওয়াজ হবে, ভিড় ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে এই জায়গার মধ্যে। অনেক দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে মানুষ এখানে আসে এই কামনা পুকুরে পূর্ণ স্নান করতে। তো সেই জায়গায় আর 7 দিন আগে আমি পৌঁছে গেছি। তো মেলার প্রিপারেশন কেমন চলছে, মেলার জন্য কি কি প্রসেস এখানে রয়েছে এবং দোকানপাট কিরকম কি আসছে এবং মন্দিরটা কিরকম সাজানো হচ্ছে, সমস্ত কিছু ডিটেলস নিয়ে কিন্তু আমি আজকে চলে এসেছি। ইভেন আপনারা এখানে কিভাবে আসবেন, পূর্ণ স্নানের সময়সূচিটা ঠিক কখন, সেটারও কিন্তু ডিটেলস আমি আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আর দেরি না করে ঠাকুরনগরের বারুণী মেলার সমস্ত কিছু ডিটেলস আপনাদের আজকে দেখিয়ে দিই। তো সবার প্রথমে আগে জানিয়ে রাখি যে আপনারা এখানে আসবেন কিভাবে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসা যায়, তবে ট্রেনে আসার সবচেয়ে সহজ প্রসেস হলো যে কোনো জায়গা থেকে আপনারা ট্রেন ধরে শিয়ালদায় চলে আসুন। শিয়ালদা থেকে বনগাঁগামী বনগাঁ লোকাল এবং ঠাকুরনগর লোকাল ধরে আপনাদের সোজা চলে আসতে হবে ঠাকুরনগর স্টেশনে। এই যে সেই বাঁধানো রাস্তা, আর এই যে হচ্ছে রেল লাইন। আপনারা যদি কেউ স্টেশন হয়ে আসেন তাহলে এই সামনেই হচ্ছে স্টেশন, হাঁটা পথে ঠিক 1 থেকে 1.5 মিনিট মতো লাগবে আপনাদের এই মেলা প্রাঙ্গণে আসার জন্য। আর স্টেশন থেকে কেউ যদি মেন রোড হয়ে আসতে চান তাহলে এই রোড হয়ে আপনাদের মেলা প্রাঙ্গণে পৌঁছাতে হবে। কিন্তু এই রাস্তায় প্রথম 3 দিন মেলা যেদিন থেকে শুরু হচ্ছে সেদিন থেকে কিন্তু প্রচুর ভিড় থাকে এই রাস্তায় তীর্থযাত্রীদের। এটা হলো হরিচাঁদ ঠাকুরের মেন মন্দির। তো চলুন আপনাদের মন্দিরের ভিতর থেকে দর্শন করিয়ে নিয়ে আসি।
এই যে মন্দিরের সামনে এই ছোট ছোট যে স্টলগুলো আছে, এখানে হচ্ছে পুলিশ ক্যাম্প বসবে, হেলথ ক্যাম্প বসবে। আর এটা হচ্ছে ঠিক নাট মন্দির, তার অপোজিটেই। নাট মন্দিরের ভেতরটাও আমরা যাব, তার আগে চলুন কামনা পুকুরটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। চৈত্র মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথিটি বারুণী তিথি নামেই পরিচিত। 2024 সালের 6 এপ্রিল শনিবার 1430-এর 23শে চৈত্র সকাল 7:52 থেকে 16 সেকেন্ড থেকে স্টার্ট হচ্ছে এই তিথিটি এবং থাকছে ঠিক পরের দিন রবিবার সকাল 5:28 পর্যন্ত। এবং আজ থেকে ঠিক 7 দিন পরেই হচ্ছে এই লক্ষ লক্ষ মানুষের এখানে ভিড় হয়ে যাবে। এটা হচ্ছে শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির। কত দূর দূরান্ত থেকে মানুষ দেখুন অলরেডি আসা শুরু করে দিয়েছে।
এগুলো কি থাকবার জায়গা নাকি? আপনারা কোত্থেকে এসেছেন? কর্ণাটক থেকে?
এই যে এখানে হচ্ছে মেলার বিল কাটা হচ্ছে, তো কেউ যদি এখানে স্বেচ্ছায় এসে কিছু দান করতে চান তো এখানে এসে কাউন্টারে দান করতে পারেন। এই যে এটা হচ্ছে গুরুচাঁদ ভবন। এই যে বীণাপাণি যে স্মৃতি ভবনটা দেখছেন, এখানে হচ্ছে মেলার সময়ের জন্য না, এমনি আদার্স সময় আপনারা এসে এখানে থাকতেও পারেন। এটার জন্য কোনো চার্জেস লাগে না, এখানে ফ্রিতে এসে থাকতে পারেন। কিন্তু মেলার সময় এদের এই জায়গাগুলো মানে এই রুমগুলো ছাড়াটা পসিবল হয় না, কারণ প্রচুর সংখ্যক লোক যেহেতু থাকে, তার জন্য এই রুমগুলো মেলার সময় আপনারা অ্যাভেলেবেল পাবেন না। অন্য সময় আসলে এখানে আপনারা থাকতে পারবেন। মেলার সময় যারা এই কামনা পুকুরে পূর্ণ স্নান করতে আসবেন, তারা এই পুকুরে পূর্ণ স্নান করার পর এই সামনে শৌচাগারের ব্যবস্থা রয়েছে এবং ওই ছোট ছোট বাথরুমও রয়েছে। তো এইসব জায়গা থেকে আপনারা ড্রেস চেঞ্জ করে নিতে পারেন। এটা হলো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের অফিস ঘর। মেলা এখনো 7 দিন বাকি, কিন্তু এই খাবারের ছোট ছোট স্টলগুলো এখন থেকেই চলে এসছে। ওরা বেসিক্যালি বিকেল বেলাতেই স্টলগুলো বসছে। সামনেই হচ্ছে নাট মন্দির। চলুন আপনাদের নাট মন্দিরের ভিতর থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে এটা হচ্ছে নাট মন্দির। যেসব ভক্তরা দূর দূরান্ত থেকে আসে এখানে পুণ্য স্নান করার জন্য, তারা এসে এই নাট মন্দিরে অপেক্ষা করতে পারে এবং রেস্ট নিতে পারেন। গরম গরম বাদাম ভাজা, এখানে স্ন্যাক্সের আইটেম, অনেক খাবার দাবারের দোকান অলরেডি বসে গেছে, কিন্তু মেলা কিন্তু এখনো প্রায় 7 দিন বাকি। 6 এপ্রিল এবং 23শে চৈত্র হচ্ছে মেলা। আর এটা হলো গুরুচাঁদ ঠাকুরের মন্দির। এই যে বড় বড় নাগরদোলনা, বাচ্চাদের এবং বড়দের এন্টারটেনমেন্টের জন্য অনেক অ্যাক্টিভিটিসও এখানে এসেছে, অলরেডি চলে এসেছে। এই যে এখানে বাচ্চাদের এই ছোট ছোট গাড়ি।
তুমি যেটা বলছো ওই একই ধরো।
এই যে আপনাদের দাদা মেলায় এসে পাঁপড় ভাজা খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমি খাবো এখন। গরমে খুব ক্লান্ত হয়ে গেছি, তাই এখন খাবো হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
এখন এই সাথে আমাকে একটা প্রশ্ন রেখে গেলাম।
এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে ঠাকুরনগরের এই পূর্ণস্নান ভূমিতে আপনারা মেলায় কিভাবে আসবেন এবং এখানে এসে কখন পূর্ণ স্নানের সময় আছে সে সময় স্নান করবেন এবং মেলার কি প্রস্তুতি পর্ব চলছে সমস্ত কিছু ডিটেলস আমি আজকে আপনাদের তুলে ধরেছি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।